সবাইকে শুভ সকাল। আজকে আমার মায়ের ছাদ বাগানে একটা ছোট্ট সবজি, একটা নতুন সবজি দেখাচ্ছি। সেটা হচ্ছে গেলে আমার মায়ের ছাদ বাগানে উচ্ছে হয়েছে। এই যে উচ্ছে হয়েছে। কোনো দিন আমাদের এরকম কোনো সবজি ইয়ে করেনি মা। আজকে এই বছর প্রথম মা এই উচ্ছে গাছটা লাগিয়েছে এবং উচ্ছের ফলন হয়েছে। এখানে মায়ের এই যে কুমড়ো গাছও লাগিয়েছে। এই যে কুমড়ো গাছ লতিয়ে বড় হচ্ছে, অনেকটাই বড় হয়েছে। কুমড়ো ফুলও ধরেছিল দুটো, আমরা খেয়েছি সেটা। এই যে উচ্ছে উচ্ছে অনেকগুলো হয়েছে। এই যে এখানে এই যে একটা বড় আছে, ওখানে নীলকণ্ঠ ফুল আছে, সাদা নীলকণ্ঠ আছে, একটা নীল রঙের নীলকণ্ঠ আছে, একটা জবা ফুলের কুড়িও ধরে রয়েছে, সেটা বেলা হতে হতে ফুটবে। চন্দ্রমল্লিকা আছে, চন্দ্রমল্লিকা অনেকগুলো হবে। এই যে অ্যালোভেরা আছে। আমার মায়ের ছাদ বাগানে অনেক কিছু গাছই আছে মোটামুটি কম বেশি, কিন্তু সব থেকে এখন আমাদের মধ্য আকর্ষণ হচ্ছে এই উচ্ছে গাছটা। অনেক ফলন হয়েছে, এরকম ভাবে অনেকগুলো ফলন হয়ে রয়েছে উচ্ছে গাছে। আশা করি ভালো লাগছে। এরকম অনেক কিছু আরও সবজি হবে, সেগুলো দেখাবো। তো সবাই আমার চ্যানেলটায় লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।